বাবার অপেক্ষা করছিলাম, বাবা আসবে পুজো দেবে। এদিকে বাবা দেরি হচ্ছে বলে বরমশাই বসেছে পুজো করতে। বরমশাই বসেছে আর বাবা এসছে। চলো দেখাই তোমাদেরকে, বরমশাই পুজো বসেছে, চলো দেখাই। এদিকে বরমশাই পুজো করছে, এদিকে দেখো ঠাকুরকে অল্প করে ভোগ দেওয়া হয়েছে। আমি যেহেতু এখনও বাবু 6 মাস বয়স না হওয়া অবধি পুজো করতে পারবো না, এটাই আমার শাশুড়ি মা বললো। জানি না কেন, বাট তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই জানিও। পুটলাটা নিয়ে নিয়েছি।
হুম।
হ্যাঁ, মা বলছে আগে পয়সার পুটলা নিয়ে আয়, পয়সার পুটলাটা আমার কাছে। এই মেয়েটাকে দেখো, লক্ষ্মী ঠাকুর সাজানো হয়নি, ওই জন্য ভ্যা ভ্যা করে কাঁদছিল।
তোর বাবা তিনটিয়া পূজা করছে, কত টাকা ইনকাম করছে
গাইস দেখো
দু তিনটে না, আর
দেখি আমি।
কটা পুজো করেছো?
সারাদিনে ব্যাগ পয়সা তো উঠে আছে।
ওরে আছে।
ও, এটা সারাদিনে পুজো করার টাকা ভিতরে আছে।
এ গর্তে লক্ষ্মী পূজা করছি, দুটা লক্ষ্মী পূজা করছি।
অনেকগুলো অনেকগুলো পুজো পাই, কিন্তু বাবা সব পুজো করতে পারে না একবারে, তাই না?